জমানায় একজন লোক 200 বছর হায়াত পেয়েছে, 200 বছর হায়াতে জিন্দেগির মধ্যে আল্লাহকে সেজদা করে নাই, আল্লাহকে মারা গেল, মানুষেরা তার জানাজা দেয় নাই, ডাস্টবিনের মধ্যে, নলার মধ্যে ফেলে রাখছে তার লাশ। বলে, যে মানুষ আল্লাহর নাফরমানি করেছে তার জানাজা আমরা দিতে পারি? আমরা তার জানাজা দিব না। এভাবে তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে রাখলো। আল্লাহ তাআলা এলান করলেন, মুসা, এ মুসা, কোথায় আছো তুমি? কোন জায়গায় আছো? তোমার মহল্লার মধ্যে, তোমার পাড়ার মধ্যে আমার একজন আশেক, একজন পাগলের ইন্তেকাল হয়েছে, যাও তাকে দাফন, গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো, জানাজা দিয়ে তাকে দাফন করার ব্যবস্থা করো। মুসা নবী আসলেন, আসার পরে লোকেরা বলতেছে, হুজুর, এই লোকটার জানাজা আপনি দিবেন না, আপনি তো আমাদের নবী, এই লোকটা বড় পাপিষ্ঠ, গুনাহগার, তার জানাজা আপনি দিবেন না। মুসা নবী ঠান্ডা নবী না গরম নবী? একটু বুঝে থাকলে বলুন, ঠান্ডা নবী না গরম নবী? মুসা নবী গরম নবী। আল্লাহর সাথে কথা শুরু হয়ে গেল, আল্লাহ, আপনি বলেছেন এই মানুষের জানাজা দিতাম, সে তো নামাজ পড়ে নাই, নাফরমানিমূলক কাজকর্ম করেছে, কিভাবে আমি তার জানাজা দেই? আল্লাহ বলে, মুসা, কথা বলিও না, যেটা হুকুম করেছি সেটা করো, দাফন করার ব্যবস্থা করো, গোসলের ব্যবস্থা করো, কাফনের ব্যবস্থা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশ পেয়ে সঙ্গে সঙ্গে কাজকর্ম করতে লাগলেন। সব কিছু কমপ্লিট করে প্রশ্ন তো রয়ে গেছে, জিজ্ঞেস করলেন, আল্লাহ, কি কারণ, কি এমন নিয়ামত আপনি তাকে দান করলেন, কেমন নিয়ামত আপনি, কি এমন আমল তার কাছে আছে, কি এমন আমলের বদৌলতে এতগুলি মর্যাদা, এত মাকাম আপনি দিয়েছেন? আল্লাহর নবী বলেন, মুসা, যদি শুনতে চাও একটু মনোযোগ সহকারে শোনো, জোরে কোন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, এ মুসা, যেই নবীর উপর তোমার কালেমা, যেই নবীর উপর ঈমান আনার জন্য আমি তোমাদের নিয়ে মিটিং করেছিলাম, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ। আমি আল্লাহ বলেছিলাম, এ আমার নবীরা, সভা করেছিলাম, সেমিনার করেছিলাম, মাহফিল করেছিলাম, সেই মাহফিলের মধ্যে সভাপতি আমি আল্লাহ, প্রধান মেহমানও আমি আল্লাহ, বিষয়বস্তু হচ্ছে বন্ধু নবী মুস্তফা। বিষয়বস্তু হচ্ছে বন্ধু নবী মুস্তফা। আমি বলেছিলাম তোমাদের কাছে আমি এমন একজন রসুল পাঠাইব, আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব। এ আমার নবীরা, তোমাদের কাছে এমন একজন রসুল পাঠাইব, মুসাদ্দিকুল লিমা মাআকুম, যেই নবী তোমাদেরকে সত্যায়িত করবেন, যেই নবী তোমাদেরকে সার্টিফিকেট দিবেন, ওই নবীর উপর লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তোমরা ঈমান আনবে এবং রহমতের নবীকে তোমরা সাহায্য করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আদম নবীর জামানায় আমার নবী নাই, মুসা নবীর জামানায় আমার নবী নাই, ঈসা নবীর জামানায় আমার নবী নাই। তাহলে কিভাবে তারা আমার নবীকে সাহায্য করবে? কিভাবে আমার নবীকে সাহায্য করবে? সাহায্য করার অর্থ হচ্ছে উম্মতের কাছে আমার নবীর দাওয়াত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আসতেছেন, নবী আসতেছেন, সমস্ত নবীরা বলছেন আমি চলে যাব, আমার পরে একজন নবী আসবে, আমি চলে যাব, আমার পরে একজন নবী আসবে, আমি নবীর সৃষ্টি হচ্ছে অমুক নবীর উসিলায়। এমনি এমনি সমস্ত নবীরা আমার নবীর দাওয়াত দিয়েছেন। মুসা নবীকে আল্লাহ এলান করলেন, "এ মুসা কালিমুল্লাহ, খবরদার, আমি তোমাকে বলতে চাই, যেই নবীকে আমি আল্লাহ সৃষ্টি না করলে তুমি মুসাকে নয়, আদমকে নয়, কুল কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করতাম না। ওই নবীকে না বানাইলে আমি আল্লাহ কিছু সৃষ্টি করতাম না। ওই আমার পাপিষ্ঠ নিকৃষ্ট বান্দা, যে মানুষটা একেবারে অসহায় ছিল, যার কোনো আমল ছিল না, ইবাদত বন্দেগী কিছুই ছিল না, মুসা রে, তোমার উপর আমি আল্লাহ তাওরাত কিতাব নাজিল করেছি। রাতের গভীরে গুন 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 পড়ে, ওই আল্লাহর বান্দা যখন তাওরাত পড়ে, তাওরাতের মধ্যে আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর যখন নাম মোবারক পেল, মহব্বত নিয়ে আমার নবীর নাম চুমু খেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ঈদ মিলাদুন নবী
ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ। ওই লোক, এ মুসা, ওই আল্লাহর বান্দা আমার নবীর নাম মুবারক শুনে চুমু খেয়েছে, চোখের মধ্যে লাগিয়েছে, মহব্বত করেছে, ভক্তি করেছে। আমি আল্লাহর আরশ আজিমের মধ্যে জোয়ার উঠে গিয়েছে। 100 বছর, 200 বছর হায়াতের গুনার দিকে আমি আল্লাহ তাকাই নাই। আমি দেখেছি তার অন্তরের মধ্যে আমার নবীর মহব্বত গালেব হয়েছে, ভরপুর হয়েছে। আমি আল্লাহ মায়ার নজর দিয়া তার গুনাহ মাফ করে দিলাম। একটু জোরে বলুন, আল্লাহু আকবার। আমি আল্লাহ 1000 বছর ইবাদত ধ্বংস করে দিতে পারি, পারি কি পারি না? আর 1000 বছরের গুনাহ ইবাদতে পরিণত করতে পারি, যদি ওই উম্মত আশেক আমার নবীর পাগল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি 1000 বছরের গুনাহকে ইবাদত হিসাবে কবুল করতে পারি। আমার কথা নয়, কোরআন বলছে, নবীর বিপক্ষে গেলে, নবীর বিরুদ্ধে গেলে, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আমল নয়, আমালুকুম, বান্দার তাহাজ্জুদ, আওয়াবিন, এরশাদ, সালাতুল জানায়েজ, যত নামাজ আছে, সালাতে রমজান আছে, যত তারাবির নামাজ তুমি পড়ো, নবীর বিপক্ষে গেলে, নবীর অন্তরে যদি তোমার অন্তরের মধ্যে নবীর বিপক্ষে তোমার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ নবীর বিদ্বেষ থাকে, আন তাহবাতা আমালুকুম, আমি আল্লাহ তোমার আমলের দিকে তাকাইবো না, সব ধূলিসাৎ হয়ে যাবে। লা তাশউরুন, টেরও পাবে না। কথা বলেন, লা তাশউরুন, বান্দা টের পাবে না কোন দিক দিয়ে তোমার ইবাদত বরবাদ হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিজেকে আল্লাহওয়ালা দাবি করো, আল্লাহর নবীকে ইজ্জত করতে চাও না। আন তাহবাতা আমালুকুম, আল্লাহ বলছে শেষ আমল, তোদের আমলকে আমি শেষ করে দিব। বনি ইসরাইল ওই ব্যক্তি নবীকে মহব্বত করেছে, 200 বছর গুনাহ মাফ করছে কে? একটু কথা বলেন, কে করেছে? তো আল্লাহর নবী শাফিউল মুজনাবিন, কথাটা খেয়াল আছে? তারপরে যখন সিন শিন সাদ, আল্লাহর নবী হচ্ছেন সফিউল্লাহ, আল্লাহর বন্ধু। তারপরে আপনি যদি তাকান, দ, দোয়া দিয়ে টান দিলে আমার নবী দামিন, আমার নবী হচ্ছেন জিম্মাদারি, জিম্মাদারকারী। আপনি যদি হাদিসে পাকের মধ্যে দেখেন, মিশকাতের মধ্যে, বাবু হিফজুল লিসানের মধ্যে দেখবেন, মিশকাতে শরীফের মধ্যে হাদিসটা রয়েছে। আমার নবী বলেন, উম্মত, আমি রসুলকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও। কয়টা জিনিসের? জোরে বলেন। দুইটা জিনিসের গ্যারান্টি আমি নবীকে দাও। যদি তোমার লজ্জাস্থান এবং জবানের এই দুইটার হেফাজতকারী তুমি নিতে পারো, আজমানে লাহুল জান্নাহ, আমি রসুল তোমাকে জান্নাতের গ্যারান্টি দিলাম। আপনি যদি তোয়াকে টান দেন, আমার নবী তৈয়ব, আমার নবী তাহের। আপনি জোয়াকে টান দিলে আমার নবী জাহের আল বাতিন, ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী হচ্ছে আইয়ুব আব্দুল্লাহ, আমার নবী আল্লাহর বান্দা। আপনি গাইনকে টান দিলে আমার নবী হচ্ছে গয়ুর, আগয়ারু মিনকুম। আমার নবী বলছেন, আনা আগয়ারু মিনকুম, আমি নবী হচ্ছি আত্মমর্যাদাকারী। খন্দকের যুদ্ধে আমি রসুল পেটের মধ্যে পাথর বেঁধে যুদ্ধ করেছি, কারো কাছে হাত পাতি নাই। আমি নবীর মর্যাদা আছে। এমনিভাবে আপনি যদি টান দেন কফকে, আপনি কফকে, ফাকে টান দিলে আমার নবী হচ্ছে আল ফারকু বাইনাল হক্কে ওয়াল বাতিল, নবী হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন, আমার নবী সর্বপ্রথম কোরআন তেলাওয়াতকারী। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী হচ্ছে কাফিউল উম্মাহ, উম্মতের জন্য আমার নবী যথেষ্ট। কথা বলেন, উম্মতের জন্য আমার নবী যথেষ্ট। অনেক আলোচনা, শুধু শানে মুস্তফা আলোচনা করে যাচ্ছি। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইমু শাইতান, শয়তানকে নিন্দাকারী। সমস্ত মানুষকে শয়তান ধোঁকা দেয়, কিন্তু আমাদের নবীকে শয়তান ধোঁকা দেয়?
একটু জোরে বলেন, ধোঁকা দিতে পারে? নবীর সুরত শয়তান ধরতে পারে? আপনি যদি মিমকে টান দেন তাহলে হবে মিম দিয়ে মোহাম্মদ, মিম দিয়ে মুজাম্মিল, মিম দিয়ে মক্কা, মিম দিয়ে মদিনা, মিম দিয়ে মুবাশশির। আমার নবীকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, সমস্ত নবীকে ডাক দিয়েছেন, ইয়া ঈসা, ইয়া ইয়াহইয়া, খুযিল কিতাবা বিকুওয়া। এমনি ভাবে নূহ নবীকে টান দিয়েছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম নবীকে নাম ধরে ডাক দিয়েছেন। আমার নবীকে আল্লাহ এমন মহব্বত করেন, এত ভালোবাসেন, এত প্রেম দিয়ে নবীকে আল্লাহ ডাক দিয়েছেন। এই জন্য নবীর নাম হচ্ছে মুজাম্মিল, নবীর নাম মুদ্দাসসির, নবীর নাম মুবাশশির, নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী হচ্ছেন নাজির। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার নবীকে নাজির হিসাবে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আমাদেরকে ভয় দেখানোর জন্য, ভয় প্রদর্শনকারী হিসাবে আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। আপনি যদি ওয়াকে টান দেন তাহলে হবে ওকিল। আমার নবী হচ্ছে উম্মতের উকিল আল্লাহর দরবারে। কথা বলেন, কার দরবারে? আরো জোরে বলেন, কার দরবারে? আল্লাহর দরবারে। আমরা যেদিন সবাই আসামি থাকবো, আমাদের পক্ষে কাউকে আমরা পাবো না। দৌড়ায় গিয়ে আদম নবীকে জিজ্ঞেস করো, বাবা, আমরা গুনাহগার, আজকে হাশরের ময়দানে আমাদেরকে ত্রাণের মতো কেউ নাই, আপনি আমাদেরকে রক্ষা করুন। এমনি ভাবে আদম নবী বলবে, আজকে আমার কোনো কাজ নাই, যাও সামনে যাও। আদম নবী পাঠাবেন আরেকজন নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে। যাইতে যাইতে ইব্রাহিম নবীর কাছে গিয়ে বলবো, বাবা, আপনি আমাদের মুসলিম মিল্লাতের পিতা, আপনি তো আল্লাহর নবী, আল্লাহ আপনাকে বহু মর্যাদার অধিকারী দিয়েছে, আপনি হচ্ছেন ইত্তাখিযা ইব্রাহিম খলিলা, আপনি আল্লাহর বন্ধু খলিলুল্লাহ। আজকে আমরা আপনার শরণাপন্ন হলাম, আপনি আমাদেরকে রক্ষা করুন। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ পাঠাই দিবেন। যাইতে যাইতে সময় সংক্ষেপ, আমার নবীর কাছে গিয়ে উম্মত বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা গুনাহগার, আজকে হাশরের ময়দানে কেউ আমাদের আপন নাই গো নবী, আপনি ছাড়া। আমার নবীর কাছে আরজি দিতে দেরি হবে, আমার নবী বলতে দেরি হবে না। আল্লাহর হাবিব বলছেন, আজকে তোমাদেরকে কেউ যদি সাহায্য না করে, আমি রসুল তোমাদেরকে সাহায্য করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, লাস্তু লাহা, আজকে এটার জন্য আমি রসুল, এছাড়া আর কেউ নাই। আহা, কোন নবীর বিরোধিতা করছেন? সরোয়ার ভাই প্রেমের বাগান সাজিয়েছে, আপনি কেন বিরোধিতা করছেন ভাই? শোনেন, আল্লাহর নবীর বিরোধিতা করে ইবাদত করলে আন তাহবাতা আমালুকুম, ওয়া আনতুম লা তাশউরুন, খুঁজে পাবেন না আমল কোথায় গেছে। এত সস্তা মনে করছেন? খোদার দরবারে নবীর মর্যাদা কেমন আপনি জানেন? আল্লাহ তাআলা নবীকে উকিল বানাবেন, উম্মত হবে আসামি, নবী হবে উকিল, আমার আল্লাহ হবে হাকিম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হবে উম্মতের উকিল, ওয়াদি হচ্ছে উকিল। আর হাদিউল উম্মাহ, আল্লাহর নবী উম্মতের হেদায়েতকারী। কথা বলেন, উম্মতের হেদায়েতকারী। তারপরে যদি আপনি টান দেন হামজা, হামজা একটা শব্দ আছে না, ওইটা হচ্ছে আল আমিন। পৃথিবীতে বহু নবী রসুল আসছে, নিজের কওমের লোকেরা কখনো সত্যবাদী বলে কোনো নবীকে সার্টিফিকেট দেয় নাই। একমাত্র রসুল জুহুরে নবুয়ত, রসুলে পাক নবুয়ত প্রকাশ করার আগে মক্কার কুরাইশেরা আল্লাহর হাবিবকে একেবারে বিশ্বস্ত, নিজের মাকে ছেলে বিশ্বাস করে নাই, ছেলে নিজের বাবাকে বিশ্বাস করে নাই, বলে, "আমি আপনাকে মানি, আপনি আমার বাবা, কিন্তু সত্যবাদী আপনি ওই আল আমিনের চাইতে বেশি হতে পারবেন না।" তার কাছে জিনিসের আমানত রাখা যায়, তার কাছে সমস্ত কিছুর আমানত পাওয়া যায়, কিন্তু আমরা এই যুগে এসে উম্মত নবীকে আল আমিন বলে মানতে চায় না। নবীর নিয়ামত, এটাই তো আল আমিন যে গুণটা, এটা আমার নবীর একটা নিয়ামত। কথা বলেন, আর একটু জোরে কথা বলেন। আমার এই আল আমিন গুণটা তো সাধারণ কোনো নবীর নয়, এটা আমার নবীকে দিয়েছেন। এত মহব্বত তারা করেছে। আল আমিন কোন নবীকে দেয় না, আমার নবীকে আল্লাহ দিয়েছেন। তারপরে যদি আপনি টান দেন ইয়া, একটা শব্দ আছে কি? ইয়া কি আছে? ইয়া। ওই ইয়া আমার নবী নাম মোবারক আছে ইয়াসিন। কি? কোরআনে কারিমে আছে নি? আল্লাহ ইয়াসিন বলে আমার নবীকে সম্বোধন করেছেন, মহব্বত দিয়ে আমার নবীকে ডাক দিয়েছেন। এমনিভাবে 29টা হরফের মধ্যে নবীর শান আছে কি নাই? একটু জোরে বলেন। বিশ্বাস হয় না? একটু জোরে বলেন না। কারণ আল্লাহ এই পৃথিবীটা সাজাইছে নবীর মহব্বতে। কার মহব্বতে? আমার নবী কি? এই হাদিস মেশকাতের মধ্যে রয়েছে। আপনি কোন নবীর মাকাম আপনি জানেন? আল্লাহর হাবিব বলছেন, عن أنس رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم، أنا أكثر الأنبياء تبعا يوم القيامة। এরে আমার উম্মত শোনো, কিয়ামতের মধ্যে আদম নবী নয়, মুসা নবী নয়, সমস্ত নবীদের চাইতে আমি নবীর উম্মতের কাতার বেশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর وأنا أول من يقرع باب الجنة, আর আমি রসুল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম জান্নাতের গোড়ায় নক দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুল পাক আতি বাবাল জান্নাহ, কিয়ামতের ময়দানে রসুল পাক জান্নাতের দরজায় গিয়ে সর্ব তালা খুলবেন। ফায়াকুল খাজিন, একজন ফেরেশতা বলবে, আপনি কে? জান্নাতের গেট দরজা খোলার জন্য আসছেন? আপনি কে? মান আনতা, আপনি কে? হুজুর উত্তর দিবেন, বাবাজান দেখেন, ফাকুলু মুহাম্মদ, আমি হচ্ছি মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছি মুহাম্মদ। উনি বলছেন, ফাকুলু মুহাম্মাদুন, আপনি কি মুহাম্মদ? বলছেন, হ্যাঁ, আপনার জন্য আমাকে আদেশ করা হয়েছে যে আপনি ছাড়া আর কোন নবীকে আমি যেন জান্নাতের দরজা খুলতে না দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না বাবা? কষ্ট হচ্ছে? আমার হুজুর আসলে আমি ছেড়ে দিব। তারপর দেখেন, রসুল পাকের ব্যাপারে অসংখ্য হাদিস রয়েছে। আল্লাহর হাবিব এমন মর্যাদা রসুল পাককে দিয়েছেন যে এই মর্যাদা আল্লাহ তাআলা অন্য কাউকে দেয় নাই। নারে তাকবীর।